আইজ ধরাধরপুর কেন্দ্রীয় জামে মসজিদো আইছি। আমি যে সামাজিক কাজ করি, ই যে কাজগুলা করি, আমার ভিডিওত যারা like, comment, share করইন, আমার যে সওয়াব অয়, আমি মনে করি তারার সেম সওয়াব অয়, কারণ তারা যে like, comment, share করইন, ওগুলাই কিন্তু আমার কাজের অনুপ্রেরণা বাড়ায়। তো আপনারা বেশি বেশি করি ভিডিওটা শেয়ার দিবা। আপনারার গেছে একটাউ চাওয়া, একটা স্পিড ব্রেকারও কালার করতে কিন্তু আধা দিন সময় যায়গি, আপনারা হয়তো কইতা পারইন না। আমরা খালি রং দিলাইলেও অয় না, রং দিয়া উবানি লাগে, উবাইয়া শুকানি বাদে তো আওয়া লাগে। একটু কাঁচা রইলে অনেক ড্রাইভার আছে, খোয়া বাদে উপরেদি যায়গি রঙর, তারার উবাইয়া দেখাইয়া দেওয়া লাগে, তার বাদেও যায়গি উপরেদি। তো আপনারা যদি শেয়ার দেইন, আমরা অনুপ্রেরণা পাইমু, আরও কাজ বেশি বেশি করমু, আর কাজ করার আগ্রহ আরও বেশি বাড়বো। তো আমারে অনেকে টেক্সট কররা বা মেসেজ দিরা যে বিভিন্ন জাগাত আমি গিয়া কাজ করতাম, অনেক জাগাত অনেক স্পিড ব্রেকার আছে, খুবই ডেঞ্জারাস। তো আমি ইনশাআল্লাহ সবর আবদার রাখমু, আমি সিলেটর ভিতরে, সিলেটর বারা তথা বৃহত্তর সিলেট আমি চেষ্টা করমু সব স্পিড ব্রেকার অন্তত একবার আমার চুয়া লাগতো গিয়া। তো সবে বেশি বেশি করি দোয়া করবা আর সাপোর্ট করবা, যেলা সাপোর্ট করিয়া যাইরা। ইনশাআল্লাহ যেলান পারি আমি সারা সিলেট আমি একবার অন্তত টাচ করমু সব স্পিড ব্রেকারও। আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্টস কররা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারার কিন্তু কমেন্টসে আমার কাজের অনুপ্রেরণা আরও বাড়ার। তো ইনশাআল্লাহ আগামীতে আরও ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করার চেষ্টা করমু। সবে দোয়া করবা যাতে আমি সুন্দরভাবে কাজগুলা করতাম পারি। আর আপনারা বিভিন্ন পরামর্শ দিবা আমারে কমেন্টসের মাধ্যমে হোক আর মেসেজের মাধ্যমে হোক, অনেকে দেইন, সবরে ধন্যবাদ জানাই। অনেকে হলুদ কালারেরও পরামর্শ দেইন, আমি ইনশাআল্লাহ হলুদ কালার আনছি, ইনশাআল্লাহ ইউজ করমু হলুদ কালার। তো দেখতা পাররা, অনেকে আবার আও কমেন্টস করইন যে সিলেটি ভাষায় মাততাম, শুদ্ধ ভাষায় মাততাম না, যেহেতু সিলেট কাজ কররাম। তো ওখানোর লাগি একটা জিনিস কই, আমি আসলে আমার ভিডিওগুলা খালি সিলেটর মানষে দেখইন না, বিভিন্ন জাগার মানুষে, কলকাতার মানষে, বিভিন্ন জাগাত অখন ভিডিওগুলা পৌঁছায়, যার কারণে আমি শুদ্ধ ভাষার চেষ্টা করি। তার বাদেও আমি অখন থাকি সিলেটি ভাষা বেশি ইউজ করার চেষ্টা করমু। ধরাধরপুরর ঈদগাহটা আমার কাছে খুব সুন্দর লাগছে, একটু আগে দেখতা পারছইন আপনারা, আমার কাছে অসাধারণ লাগছে। তারারে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা ঈদগাহ তারা বানাইরা, কালার করলে আরো সুন্দর অইবো। এর মাঝে তারার একটা দেখছি জিনিস, ঈদগাত আল্লাহু প্রতিটা ওয়ালর ফান্দি ফান্দি লেখছইন। ই জিনিসগুলা আমার কাছে ভালা লাগছে, জানি না কার কাছে কিলা লাগছে। তো যাই হোক, পরিশেষে আমার কাজটা শেষ। আমি ওই দিকে ওয়েট কররাম, আমার চাচা একজন অপেক্ষা কররা, তাইন আমার লগে গফ কররা। আমি নিজ থাকি দিরাম না, এগুলা সংস্থা তনে দিরাম না, পৌরসভা তনে না, কিলান কিতা কাউন্সিলর থাকি, পক্ষ থাকি। তো কইলাম যে না, এগুলা আমার স্পন্সর আছইন, মাঝে মাঝে স্পন্সরও আছইন, মাঝে মাঝে নিজ তনেও দেই। তো ইকটার রং স্পন্সর করছইন হক টেলিকম, করিমুল্লাহ মার্কেট, তৃতীয় তলা। আপনারা যাইতা পারইন, ভালা সার্ভিস পাইবা। তাইন স্পন্সর করছইন বন্ধু মানুষে। ধন্যবাদ সবাইরে।